রজনী, আগেকার দিনে যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে ভেতরটা যেন কেমন করে করে না? আচ্ছা আচ্ছা, তুমি আমাকে আর একটা জায়গা মনে করিয়ে দাও তো। পুরোনো দিনের যে কোনো নাটকের যে কোনো জায়গা, ধরো ধরো শাহজাহান নাটক, ঔরঙ্গজেব সেই ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছে, আর তো একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা একা ভাবছেন, যা করেছি ধর্মের জন্য, যদি অন্য উপায়ে সম্ভব হতো। উফ, কি অন্ধকার, কে দায়ী? আমি? এ বিচার, ও কি শব্দ না বাতাসের শব্দ? এ কি? কোনো মতেই এ চিন্তাকে মন থেকে দূর করতে পারছি না। রাত্রে তন্দ্রায় ঢুলে পড়ি, কিন্তু নিদ্রা আসে না। উফ, কি স্তব্ধ, এত স্তব্ধ কেন? ওহ কি, ওহ কি, ও কি! আবার সেই দারার ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ। যাও সব, আমি বিশ্বাস করি না। এই ওই তারা আবার আমায় ঘিরে নাচছে। কে তোমরা? জ্যোতির্ময়ী ধূম্রশিখার মতো মাঝে মাঝে আমায় জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে যাও, চলে যাও। মোরাদের কবন্ধ আমায় ডাকছে। দাদার মুন্ডু আমার পানে এক দৃষ্টে চেয়ে আছে। সুজা হাসছে। এ কি? আচ্ছা, এ কি সব? ওহ! হাততালি দিয়ে জোরে জোরে হেসে ওঠেন। এটা ঔরঙ্গজেবের সেই মেন্টাল স্টেটটাকে বর্ণনা করছে, যখন সব কিছু অন্যায়ের বিনিময়ে জিতে পর পাহাড়ের চূড়ায় বসে থাকে, তখন তো তুই একা, দেখবি কোথায় আছে? হিমালয়ের চূড়া পৌঁছে গেলে তুই নিজেকে একাই পাবি, তখন তোকে নিজেই নিজের মধ্যে খুশি থাকতে হবে, নাহলে মুশকিল আছে। সেরকম সমস্ত ধরনের অন্যায় করে কেউ যদি সাকসেসফুল হয়েও যায়, সে ভীষণভাবে একা হয়ে যায়। হাততালি দিয়ে জোরে হেসে ওঠেন। সাবাস সাবাস, এখন বয়সগুলো কোন চুলায় গিয়ে দাঁড়িয়েছে আছে। হ্যাঁ, নিজেই বলছে তো, একেবারে নিজেই হেসে হেসে কি বলছে? বলছে, সাবাস, এখন বয়সটা কোথায় যাইছে, এত ভালো পাঠ করছি আমি। কোথায় গেল 68টা বছরের শোক, কোথায় চিতার আঁচটা? আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনও মরেনি। শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে মিশে আছে প্রতিভা। এর নাম যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবন বস্তুটা কি কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? এই তো জীবনের সত্য কালীনাথ। আমার অ্যাক্টিং তোমার ভালো লেগেছে না? সত্যি ভালো লেগেছে না? আমারও মনে আছে জানো সেই শান্ত গভীর পূর্ণতার কথা। শোনো, জীবনের শেষ যুদ্ধযাত্রার আগের রাতে সুজার সেই কথাগুলো পেয়ারা বানুকে বলা। আজ তবে হাসো, কথা কও, গান গাও, দিয়ে আমাকে একদিন ছেয়ে দিতে দিতে ঘিরে বসে থাকতে। একবার শেষবার দেখে নেই, শুনে নেই। তোমার বীণাটি পাড়ো, গাও, স্বর্গ মর্তে নেমে আসুক, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে দাও। তোমার সৌন্দর্যে একবার এ অন্ধকারকে ধাঁধিয়ে দাও দেখি। তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহীদের বলে আসি, আজ সারা রাত্রি ঘুমোবো না। বাইরের দরজা খোলার শব্দ। কে? কালীনাথ। এ নিশ্চয়ই রামব্রিজ। আপনার প্রতিভা এখনও মরেনি চাটুজ্যে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতো। রজনী দরজার শব্দের দিকে চেঁচিয়ে, ইধার এ রামব্রিজ, সিধে স্টেজ পে চলে আও। কালীনাথকে, বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এ তো জীবনের নিয়ম। আনন্দে হেসে ওঠেন। আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখে জল কেন বলো তো? আরে আরে এসো এসো, দূর দূর, কাঁদে নাকি? বুকে জড়িয়ে ধরে জল ভরা চোখে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে। চোখের জল গড়িয়ে পড়ে। হ্যাঁ কালীনাথ, আমার দিন ফুরিয়েছে। হায় রে প্রতিভা কোথায় গেল বলো তো, জীবনের পাত্র শূন্যতায় রিক্ত হয়ে করে দিয়ে। কোথায়, কার কাছে, কোন দেশে গেল প্রতিভা? যাবার আগে মজলিসি গল্পের আস্তাকুঁড়ে নির্বাসন দিয়ে গেল আমাকে। আর তুমি সারা জীবন থিয়েটারের প্রম্পটার হয়েই তোমার জীবন ফুরিয়ে গেল। চলো কালীনাথ, চলো যাই। যেতে আরম্ভ করে। জানো সত্যি কথা বলতে কি, ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই। দিলদারের পাঠটা মন্দ করি না, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, তাই না? অতএব ওথেলোর সেই কথাগুলো মনে আছে তোমার? সেই যে, বুঝে দেখ, একজন যখন অভিনয় হয় যে কোনো ফিল্ডে বড় হয় না, তার প্রথম প্রধান বৈশিষ্ট্য সেখানে মদ খেয়েছে, সব মদ্য অবস্থায় আছে, সব ঠিক আছে, তার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য একটা হয়, সেটা হচ্ছে সে কিন্তু নিজেকে মহান ভাবে না। সে ভাবে যে মানে লোক এত কী করে মানে আমাকে মহান ভাবছে, মানে আমার মধ্যে এমন কি আছে, সে বরাবর নিজেকে মনে করে আমি এইটা ভালো করি, কিন্তু এইটা ভাবে নাই যে আমি ভালো করি, আমি বিরাট কিছু করি। যতজন উচ্চ শিখরে আছে তাদের মধ্যে এই জিনিসটা পাবি। আর সো কল্ড ফেক উচ্চ শিখরে তো হিটলারও ছিল, কিন্তু হিটলারকে কি আমরা সেইভাবে মনে রাখি এখন? সেই জিনিসটা বলতে চাইছি। দেখ, অতএব অথেলো সেই কথাগুলো মনে আছে তোমার? সেই যে oh now forever farewell the tranquil mind, farewell content, farewell the plump troops and the big words that makes ambition virtue. Oh farewell, farewell the nighting seed and the shrill trump, the spring, the spirit string drum, the air facing fife, the royal banner and all quality, pride, pomp and circumstances of glorious war. এটা শেক্সপিয়ারের ওথেলো থেকে নেওয়া হয়েছে, নাটক আমি পরে লিখে দেবো। কালীনাথ, আমি ওথেলো হচ্ছে তোরা সবাই জানিস হয়তো, ট্র্যাজেডি নাটক, শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি। কালীনাথ, আমি বলছি রজনী চাটুজ্যে মরবে না, কিছুতেই না। কালীনাথ তখন কি বলছে বলতো? বিশ্বাস করুন রজনী চাটুজ্যে মরবে না, কিছুতেই মরবে না। কালীনাথ সেন রজনী চাটুজ্যেকে বলছে, রজনী কিংবা ধরো life's but a walking shadow, a poor player, the strut and strut his is hour upon the hour upon the stage and then is heard no more. এটা শেক্সপিয়ারের one of the বেস্ট না হলে one of the best, Macbeth থেকে নেওয়া। ম্যাকবেথ হচ্ছে বিখ্যাত ট্র্যাজেডি। হ্যাঁ, একেবারে নেপথ্যে, A horse, a horse, my kingdom for a horse, এটা শেক্সপিয়রের রিচার্ড থ্রি থেকে নেওয়া, রিচার্ড থ্রি নাটক থেকে নেওয়া হয়েছে। বুঝতে পারলি? নাটকটা দেখ, অভিনয় এখানে শেষ হলো। মূলত রজনীকান্ত চট্টোপাধ্যায় তার জীবনের যে হারিয়ে আসা উঁচু নিচু সাদা কালো রঙিন দিনগুলো দেখেছে, সেটা নিয়েই এই নাটকটা।